সুপ্রিয় বন্ধুরা, নতুন একটি job নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোথাও আবেদন করার সুযোগ নেই। অনলাইনে আবেদন করার জন্য http/mosteletalk.com BD মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথম পদের নাম হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ৫টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রার্থীকে ৯০ মার্কের একটি পরীক্ষা দিতে হবে। বাংলায় ২৫, ইংরেজিতে ২৫, গণিত ২০ এবং সাধারণ বিজ্ঞান সহ মোট ৯০ মার্কের এবং কম্পিউটার এর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারে বাংলায় ৪৫, ইংরেজিতে ৭০ মিনিট ৭০ শব্দের গতি থাকতে হবে লেখার। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ২টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। বাংলায় ২৫, ইংরেজিতে ৩০টি শব্দ গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং ৯০ মার্কে এটি লিখিত পরীক্ষা দিতে হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ২টি, গ্রেড ১৬, বেতন হচ্ছে ২২,৪৯০ টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। প্রার্থীকে বাংলায় ২৫, ইংরেজিতে ২৫ এবং গণিতে ২০ ও সাধারণ জ্ঞানে ২০ সহ মোট ৯০ মার্কে এটি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০টি শব্দ, ইংরেজিতে ২০টি শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা ৫টি, বেতন ২০,০১০ টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে নতুন একটি অপশন রয়েছে, সেগুলো অনেক জেলায় এখানে আবেদন করতে পারবেন না। প্রথম তিনটি পদের জন্য যেসব সকল জেলা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর ও পটুয়াখালী। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধীরা আবেদন করতে পারবেন এই কোঠায়। আবার অফিস সহায়কের যে সকল জেলায় আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ও নোয়াখালী, বগুড়া ও ঝিনাইদহ।
অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে শুরু হবে ২৩/৪/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৭/৫/২০২৪ রাত ১২টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদন করবেন সেটি হচ্ছে http://moys.teletalk.com.bd মাধ্যমে আবেদন করতে পারবেন আপনারা। আবেদন ফি ধার্য করা হয়েছে ২২৩ টাকা। এবং আপনাদের যদি আবেদন সম্পর্কে কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো বিষয়ে জিজ্ঞেস থাকে, আপনি আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি চাপ রাখবেন। আমরা প্রতিনিয়ত সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি, যখনই প্রকাশ হয় তখনই আমরা ভিডিও প্রদান করে থাকি। আপনি সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।